আসসালামু আলাইকুম। চলছে সরিষা ফুলের ট্রেন্ডিং। তো সেই ট্রেন্ডিং অনুসরণ করে আমিও আজকে চলে আসলাম সরিষা ফুলের বাগানে। বাগান বলতে এখানে তিন চারটা ক্ষেতের ভিতরে সরিষা ফুটেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওই যে আমার পিছনেও আছে, সামনেও আছে। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই, আর এই কারণেই ভিডিও করে পুরো সরিষা বাগানটা দেখানোর জন্য আপনাদেরকে একটু উপর থেকে দেখাচ্ছি, দেখতে থাকেন। বিশাল এরিয়া, পুরো মাঠ জুড়ে সরিষা ফুলগুলো ফুটেছে। আসলে খুব দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আহ এক পাশের সরিষাগুলো একটু বেশি ফুটছে, এই কারণে কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। চারিপাশে অল্প অল্প ফুটতেছে, এই কারণে মানে সবুজ আর হলুদের একটা কম্বিনেশন দেখা যাচ্ছে। আসলে উপর থেকেও দেখতে অনেক সুন্দর লাগলে নিচে কাছে থেকে আরো অনেক সুন্দর লাগে। কাছের ভিডিওটা আমি দেই নাই যদিও, তারপরও মানে উপর থেকে আপনাদেরকে দেখানোর জন্য একটু উপর থেকেই করছিলাম। আমার কাছে অনেক সুন্দর লাগছে। দেখতেছিলাম যে নিচে অনেক মানুষ আইসা আইসা ছবি তুলতেছিল। আর বিকাল টাইমটা এই জায়গাটা অনেক মানুষ হয়, তারপর আমি এই কারণে সকালে গেছিলাম ভিডিও করতে। সকালে একটু নিরিবিলি পাইছি, তারপরও দেখেছি যে নিচে অনেকেই আইসা ভিডিও টিডিও করতেছে। তো যাই হোক, আসলে সরিষা বাগানটা যেই করছে সে একজন লিজেন্ড। অনেক সুন্দর হয়েছে, সুন্দরভাবে দেখা যাচ্ছিল।